IELTS basic, একদম জিরো বেসিক বা IELTS সম্পর্কে আমি কিছুই জানি না, IELTS প্রস্তুতি শুরু করতে চাচ্ছি, আমার কি কি বেসিক জানতে হবে? প্রথমে আমি বেসিক স্ট্রং করে তারপর IELTS প্রিপারেশনটা শুরু করতে চাচ্ছি। আমি ইংরেজিতে অনেক দুর্বল, এখন কি করা যায়? এই জায়গাতে যদি আপনি থেকে থাকেন তাহলে আজকের এই লেসনটি শুধুমাত্র আপনার জন্য। Before that, welcome to our channel IELTS Care, one of the best platform in Bangladesh for IELTS preparation. We are trying to make your IELTS journey easy. Learn IELTS with fun. That is our motto and are following that. আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে IELTS preparation চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি IELTS preparation related যে কোনো ধরনের issue, you can contact with us, just a comment. We will be one comment away from you. আপনার যদি IELTS mock test দিয়ে নিজেকে যাচাই করার ইচ্ছা থাকে, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। Without wasting time, let's roll on to our computer screen and let's know about all the basics we're gonna need for IELTS preparation from the beginning.
তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। তো IELTS এক্সামের বেসিক ধারণা একদম শুরু থেকে যদি আমরা শুরু করতে চাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে IELTS এর চারটা অংশ আছে। প্রথমত হচ্ছে লিসনিং, রিডিং, রাইটিং এবং স্পিকিং। এই যে চারটা অংশ, এর উপরে ভিত্তি করে আমার হচ্ছে পরীক্ষা হবে। লিসনিংটা হচ্ছে ধরে নেন থার্টি মিনিটস এর এক্সাম, রিডিং হচ্ছে ওয়ান আওয়ারের এক্সাম, রাইটিং হচ্ছে ওয়ান আওয়ারের এক্সাম এবং স্পিকিং হচ্ছে পনেরো মিনিটের পরীক্ষা। তারপর দেখতে পাচ্ছি total two point four five hours, তার মানে হচ্ছে পৌনে তিন ঘন্টার একটা পরীক্ষা, তার ভিতরে আড়াই ঘন্টা একটানা পরীক্ষা হবে, আর এই পনেরো মিনিট হচ্ছে আলাদা পরীক্ষা হবে। ওকে, তাহলে এরপর আমরা যেটা আসতে পারি, সর্বপ্রথম হচ্ছে বেসিক ইংলিশ স্কিলস আপনাকে শক্ত করতে হবে যদি আপনি IELTS ভালো করতে চান। তো সেখানে কি কি লাগবে দেখুন, প্রথমত যেটা আসছে সেটা হচ্ছে গ্রামার। গ্রামারের বেসিকের ক্ষেত্রে আপনার টেন্স লাগবে, প্রেজেন্ট, পাস্ট এন্ড ফিউচার, এগুলো জানতে হবে। সেন্টেন্স স্ট্রাকচারের ক্ষেত্রে স্ট্রাকচার আপনার হচ্ছে লাগবে প্রথমে সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট, এগুলো জানতে হবে। আর্টিকেলস এ, এন, দা, এগুলো জানতে হবে, এগুলোর ব্যবহার জানতে হবে। Prepositions in, on, at, by, with, et cetera, এগুলো আমাদের হচ্ছে জানতে হবে। Linking words because, although, therefore, এগুলো আমাদেরকে জানতে হবে, এগুলো ব্যবহার জানতে হবে। তাহলে আমরা হচ্ছে বেসিক গ্রামারের যে পার্টটা এখান থেকে কভার করতে পারবো। এরপরে যেটা আসতেছে উদাহরণ, I go to school every day, present simple. এটা যদি পাস্টে নিয়ে যাই, he went to the market yesterday, past simple. They will study hard for the exam, future simple. Okay, এরপরে যেটা আসতেছে দেখেন, ভোকাবুলারি বিল্ডিং, প্রতিদিন পাঁচ থেকে দশটা নতুন শব্দ শিখুন, এক্সাম্পল সেন্টেন্স বানান। হ্যাঁ, অ্যাডভান্টেজ সুবিধা, online learning has many advantages. Disadvantage, one disadvantage is poor connection, তার মানে নেটওয়ার্ক যদি খারাপ থাকে তাহলে হচ্ছে বিপদ, বাকি সব ঠিক আছে। Okay, now step three, listening basic কোথা থেকে শুরু করবেন? শুরুতে ছোট ছোট ইংলিশ পডকাস্ট বা ইউটিউব ভিডিও শুনুন, প্রতিবার এক থেকে দুই মিনিটের অডিও শুনে কিওয়ার্ডস লিখে ফেলুন। ধীরে ধীরে IELTS লিসেনিং প্র্যাকটিস শুরু করুন। এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে এক্সাম্পল প্র্যাকটিস।
Audio, the lecture talks about the importance of regular exercise. তো ইম্পর্টেন্স যেটা আসতেছে সেটা হচ্ছে আপনার রেগুলার এক্সারসাইজ, এখানে গুরুত্ব দিতে হবে। ওকে, আপনার নোট নিতে হবে এই দুইটা আর কি। এরপরে আসেন স্টেপ ফোর, রিডিং বেসিক কোথা থেকে শুরু করবেন? প্রতিদিন ছোট ছোট ইংলিশ আর্টিকেল বা স্টোরি পড়ুন, মূল আইডিয়া ধরার চেষ্টা করুন, নতুন শব্দ আন্ডারলাইন করে খুঁজুন। এই কাজগুলো আমাদেরকে রেগুলার করতে হবে, ঠিক আছে? এরপর example, global warming is a serious issue that affects the environment. Main idea কি? Global warming affects the environment. Step five, writing basic কোত্থেকে শুরু করবেন? তো চলো আমরা দেখি। প্রথমত হচ্ছে সেন্টেন্স, প্যারাগ্রাফ, এসে, এভাবে প্র্যাকটিস করুন। প্রথমে সেন্টেন্স নিয়ে, তারপরে প্যারাগ্রাফ নিয়ে, তারপর এসে নিয়ে, এভাবে কাজ করতে হবে আর কি। ওকে, সিম্পল। আমরা যদি সেন্টেন্স এক্সাম্পল দেখি, technology is useful. Paragraph example কি? Technology is useful in many ways. It helps people to communicate easily, save time and improve education. Okay, এরপর আসতেছে হচ্ছে essay basic structure, introduction, body paragraph one, body paragraph two and conclusion. এই চারটা স্ট্রাকচার আমাদেরকে ফলো করতে হবে। স্পিকিং বেসিক কোথা থেকে শুরু করব? প্রতিদিন দুই থেকে তিন মিনিট নিজের সাথে ইংরেজিতে কথা বলুন। প্রথমে সহজ প্রশ্ন প্র্যাকটিস করুন, যেমন কিছু কোয়েশ্চেন আপনাদেরকে দিলাম, দেখেন। What is your favorite food? My favorite food is biryani. এবার কারণ বলুন, because it is delicious and popular in my country. Do you like reading books? Yes, I enjoy reading books, especially stories and novels. সোজা পথ আমরা যদি একেবারে টার্গেট করি যে কিভাবে কি করতে হবে বেসিক টু IELTS, সর্বপ্রথম গ্রামার প্লাস ভোকাবুলারি প্রতিদিন এটা শিখতে হবে। লিসনিং ছোট ছোট অডিও থেকে শুরু করতে হবে। রিডিং ছোট টেক্সট থেকে শুরু করতে হবে। রাইটিং ছোট সেন্টেন্স থেকে এসে, স্পিকিং সহজ প্রশ্ন থেকে দীর্ঘ প্রশ্ন উত্তর। এই স্টেপ ফলো করে আমাদেরকে আগাতে হবে এবং হচ্ছে রেগুলার চলার চেষ্টা করতে হবে। তাহলে আমরা আশা করা যায় আমাদের যে জায়গা সেখানে আমরা ইমপ্রুভ করে ফেলবো ইনশাল্লাহ। তাহলে আমাদের IELTS প্রিপারেশনটা ইজি হয়ে আসবে একেবারে বেসিক থেকে যদি আমরা করতে চাই।
এতক্ষণ পর্যন্ত আপনারা সবগুলো ডিটেলস দেখলেন, জানলেন এবং বুঝলেন। Now what you need to do, আমাদের এখন দরকার চর্চা। তো যেভাবে আমরা হচ্ছে কম্পিউটার স্ক্রিন থেকে আপনাদেরকে দেখালাম, এগুলো তো করবেন, এর পাশাপাশি তিনটা কাজ রেগুলার করতে হবে। নাম্বার ওয়ান, জোরে জোরে উচ্চারণ করে ইংরেজি পড়তে হবে, মনে মনে মন্ত্র পড়া যাবে। কারণ আমরা যেটা করি সেটা হচ্ছে মনে মনে পড়ি, তখন দেখা যায় আমরা মনে মনে পড়তে পারি, আমাদের কিন্তু ভোকাল তার সাথে পড়তে পারে না। আর আপনি যত ভালো রিডিং পড়তে পারবেন, আপনি তত ভালো স্পিকিং এ বলতে পারবেন। আপনার জড়তা ফিল হবে না, আপনার উচ্চারণ ঠিক হবে, প্রনাউন্সিয়েশন, অ্যাকসেন্ট সব ঠিক হয়ে যাবে। If you can read loudly every day, আপনার সাথে একটা ম্যাজিক করতে যাচ্ছে যদি আপনি রেগুলার করতে পারেন। ওকে, ঠিক আছে, করলেন, প্রতিদিন জোরে জোরে উচ্চারণ করে পড়েন। নাম্বার টু, যদি আপনি পেপার বেসড দিতে চান তাহলে কলম দিয়ে দেখে দেখে যদি আপনি কম্পিউটার বেস দিতে চান তাহলে দেখে দেখে টাইপিং আমাদের জন্য দরকার, নিট। সো রেগুলার টাইপিং করতে হবে। আপনি টাইপিং না করলে এখানে কখনোই ভালো করতে পারবেন না, কারণ পরীক্ষা তো টাইপিং করতে হবে। সুতরাং এবং আপনি যদি দ্রুত টাইপ করতে পারেন এটা আপনার জন্য টাইম সেভিং হবে, আপনি সেন্টেন্স চিন্তা করার, চেক করার ক্ষেত্রে, বানান চেক করার ক্ষেত্রে বেশি সময় পাবেন। আর যদি আপনার দেখা যায় যে লিখতেই সময় অনেক চলে যাচ্ছে, সেক্ষেত্রে তো আপনি এগুলো করার সুযোগই পাবেন না। সুতরাং প্লিজ টাইপ এভরিডে। দরকার পড়ে যেটা আপনি উচ্চারণ করে জোরে জোরে পড়ছেন, যে কোনো রিডিং প্যাসেজ নিতে পারেন, বই থেকে নিতে পারেন, নিউজ পেপার থেকে নিতে পারেন, সেটাই আপনি জোরে জোরে উচ্চারণ করে পড়েন, ওইটাই দেখে দেখে লেখেন, কিন্তু লেখেন। তারপর হচ্ছে আপনাকে ইংরেজি শুনতে হবে, you must listen. যে কোনো পডকাস্ট শুনতে পারেন, কোনো সমস্যা নেই, যে কোনো জায়গা থেকে। So listen every single day, প্রতিদিন যত বেশি পারেন। লিসনিং এর ব্যাপারে একটা কথা আছে, ইংরেজি বলার ক্ষেত্রে যদি আপনি কনফিডেন্ট ফিল করতে চান তাহলে আপনাকে শুনতে হবে। আপনি যত বেশি শুনবেন আপনি ইংরেজি বলার ক্ষেত্রে তত বেশি কনফিডেন্ট ফিল করবেন। There is no alternative for anything, so you must listen, listen and listen. So of course try to listen properly, it will be helpful for you ইনশাআল্লাহ। তো এই জায়গাটা, এই তিনটা কাজ করতে হবে। আর আমরা যে রুলস রেগুলেশনগুলো আপনাদেরকে দেখিয়েছি দয়া করে সেগুলো একটু ফলো করার চেষ্টা করতে হবে। আশা করা যায় আপনার বেসিক ইমপ্রুভ হবে। বেসিকের জন্য আমাদের প্লেলিস্টে বেসিকের অনেকগুলো লেসন আছে, বেসিক স্পিকিং এর জন্য আছে, বেসিক রাইটিং এর জন্য আছে, যত কিছু আছে সবই আছে। তো দয়া করে সেগুলো একটু চেক আউট করেন। তো সেগুলো একটু চেক আউট করে সবকিছু আপনারা ডিটেইলিং একটু দেখেন, বুঝেন এবং জানেন। তারপরে কোনো সমস্যা হলে আমাদেরকে জানান। আমাদের playlist speaking, reading, writing, listening যত প্লেলিস্ট আছে সবকিছুতে অনেক লেসন দেওয়া আছে, দয়া করে সেগুলো আপনি একটু চেক আউট করেন, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। তাহলে দেখবেন আপনাদের জন্য ব্যাপারগুলো অনেক সহজ হয়ে আসবে এবং আপনারা ভালোভাবে প্রিপারেশন নিতে পারবেন। তারপর প্রিপারেশন নিতে যেয়ে যে কোনো ধরনের সমস্যা, please we are just one comment away from you, আপনাদের থেকে একটা কমেন্টের দূরত্ব আছে, আমাদেরকে জানান। We will be there for you ইনশাল্লাহ। আমি এবং আমার সম্পূর্ণ টিম আছে আপনার IELTS প্রিপারেশনকে ইজি করার জন্য, যেভাবে আমরা পারি আমরা চেষ্টা করব। আমাদের সাথে যোগাযোগ করেন, আপনার IELTS preparation ভালো হোক। আমরা জানি আমাদের সেই কনফিডেন্স আছে যে আপনি পারবেন, যে অবস্থায় থাকেন, জিরো বেসিকে থাকেন, কোনো সমস্যা নেই, আপনি পারবেন, আপনাকে পারতেই হবে। এতক্ষণ আমাদের সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. আসসালামু আলাইকুম।